হ্যালো গাইস, দেখতে পাচ্ছ এখানে এক কেজি সাতশো চিকেন আছে। আর এগুলো সেই কি বলে ছাট বলে, ওই ছাট আছে, মানে একটা গোটা মুরগি এক কেজি সাতশো মাংস হয়েছে। আর এইটুকু ছাট। এরকম মশলা সব রেডি করে নিয়েছি, পেঁয়াজ বাটা, রসুন বাটা, লঙ্কা বাটা, জিরে আদা বাটা, গরম মশলা বাটা, আর সব কিছু জোগাড় করে নিয়েছি। এ দেখো কড়াই চাপিয়ে দিয়েছি। এবার ওভেনটা ওভেনটা চালু হয়ে গেল। গ্যাসটা কড়াইটা গরম হবে। এবার একে একে তেল টেল মশলা টশলা দিব, দিয়ে ভালো করে রান্না করছি। দেখো আমি পোলট্রির মাংসটা কিভাবে রান্না করছি তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখতে থাকো বন্ধুরা। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো, পাশে থেকো, দেখতে থাকো বন্ধুরা। কড়াইটা গরম হচ্ছে, কড়াইয়ে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে একে একে মশলাগুলো দিচ্ছি, দেখতে থাকো। দেখো বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। আমি শুকনো লঙ্কা, তেজপাতা আর দিয়ে দিলাম গোটা জিরে। এবার পেঁয়াজ বাটা, রসুন বাটা আর শুকনো লঙ্কা বাটা পরে দেবো। এটা একটু মানে ই করে নিই, ভেজে ভেজে নিই। একসঙ্গে দিয়ে দিলাম। মশলাটাই একটু কষাই ভালো করে, জলটা বেরাক, মশলাটা কষি কষি, মানে মশলাটা যখন তেলটা ছাড়বে তখন মাংসগুলো দিব। দেখতে থাকো বন্ধুরা। মানে জলটা আছে তো, জলটা ছাঁকা হয়ে গেল। বন্ধুরা, আমার খাসির মাংসটাই বেশি ভালো লাগে, কিন্তু পোলট্রির মাংসটা অত ভালো লাগে না, জাস্ট খেতে হয় খাই তাই, কিন্তু আমার খাসির মাংসটা খুব প্রিয়। তোমাদের কোনটা ভালো লাগে লাইক কমেন্ট করো, কমেন্টে জানাও। মশলাটা ভালো করে কষাচ্ছি, মশলাটা কষানো হওয়ার পরে মাংসটা দিব, দেখতে থাকো ভিডিওটা। দেখো বন্ধুরা, মশলাটা একটু তেল ছাড়ছে, একটু শুকনো শুকনো হয়ে আসছে মশলাটা। আমি জিরে বাটা আর আদা বাটাটা দিয়ে দিলাম। একটু লবণ দিয়ে দিচ্ছি হালকা করে, আর হলুদটা একটু দিয়ে দিলাম পরিমাণ মতো, যতটা লাগবে। এইটা কষাতে থাকবো, কষিয়ে কষিয়ে যখন মশলাটাই তেল ছেড়ে আসবে তখন মাংসটা দেব। একটু ভালোভাবে কষাই মশলাটা। দেখো বন্ধুরা, তোমরা কি এভাবে মাংস রান্না করো বাড়িতে? একটু কমেন্টে জানাও ভালো লাগলে। আর চলে এসো আমার বাড়িতে, আজকে রান্না করছি মাংস। দেখো বন্ধুরা, মশলাটাও তেল ছেড়ে দিয়েছে, অনেকটা কষা কষা হয়েছে, অনেকটা কষা হয়ে গেছে মশলাটা। এবার চিকেনগুলো দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, চিকেনগুলো দিচ্ছি আর লাড়ছি। আমার এক হাতে মোবাইল ধরতে অসুবিধা হচ্ছে বন্ধুরা, তাও তোমাদের সঙ্গে শেয়ার করছি।
আমি হলুদটা ঠিকঠাক দিই, ভালো করে মশলাটা নেড়ে নিই, দিয়ে তোমাদের কাছে আসছি বন্ধুরা, দেখতে থাকো ভিডিওটা। দেখো বন্ধুরা, লবণ হলুদ মশলা সব কষিয়ে মাংস আমি দিয়ে দিলাম, সব ঠিকঠাক করেছি। একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিই, তাহলে দেখতে ভালো লাগবে। একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। আমি ঢেকে দিলাম। আমি ঢাকনা খুলে আবার একটু পরে আসছি বন্ধুরা, দেখতে থাকো। দেখো বন্ধুরা, ঢাকনাটা তুলছি, কেমন জল বেরিয়ে গেছে, মানে জলটা মরবে তারপরে কষানো হবে। মানে জল মানে জলটা বেরিয়ে যাচ্ছে, জল বেরিয়ে যাচ্ছে। মাংসটাকে খুব মানে ঢেকে দিয়েছিলাম, দিয়ে জলটা বেরাচ্ছে। জলটা মানে মরে যাক, তারপরে ঢাকনাটা তুলবো, ঢাকা থাক। দেখো বন্ধুরা, মাংসটা কষাচ্ছি, কষানো মানে হচ্ছে, এখন আর একটু হবে কষানো। মাংসটা দেখো, আমাকে দেখো, সব দেখো, দাঁড়া বন্ধ করে নিই। দেখো বন্ধুরা, গরম গরম মাংস কষা, কেটে দেখো।
বন্ধুরা এই দেখো এই মশলাটা সবটা দিয়ে দিলাম, আর নাই, সবটাই অলরেডি দিয়ে দিলাম মাংসতে। এবার গরম মশলাটা দিব, আর একটু ই করব, মিট মশলাটা দিলাম, মানে মাংসর মশলাটা, চিকেন মশলাটা, চিকেন মশলাটা দিলাম। একটু এটা কষাই, কষিয়ে গরম মশলাটা দিব, দিয়ে নামিয়ে দিব। অলরেডি হয়ে গেছে। দেখো বন্ধুরা ফাইনালি মাংসটা গরম মশলা, মিট মশলা, তারপরে চিকেন মশলা সব কিছু কমপ্লিট দেওয়া হয়ে গেল। গরম মশলা বাটাও দিয়ে দিলাম, মানে ভালো করে মাংসটা কষানো হয়ে গেল কালো কালো করে। এবার গরম গরম পরিবেশন করব, সবাই মিলে একসঙ্গে খাবো। তোমরাও চলে এসো বন্ধুরা, একসঙ্গে খাবো। আমরা পোলট্রি মাংসতে আমরা জল দিই না, ঝোল খাই না, আমরা এরকম করে ভাজা ভাজা করে মানে কষা কষা করে খাই। জল দিলে আমার খেতে ভালো লাগে না। ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো, পাশে থেকো। টাটা, আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে আসবো। ভালো লাগলে প্লিজ টাটা। হয়ে গেছে, এবার নামাবো। ও বন্ধুরা মাংসটা অলরেডি নামিয়ে ফেললাম, এবার খাবো। ভালো লাগছে দেখো বন্ধুরা।